আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজ আসলাম আপনাদের মাঝে নতুন এই ভিডিও নিয়ে। বন্ধুরা, আজ আপনাদের সাথে দুইটা বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করব। নতুন একটি বোনাস দেওয়া হবে আপনাদের মাঝে, 200 ইউরোর একটি বোনাস আবারও এটা নতুন দেওয়া হবে, কিন্তু কিছু সংখ্যক মানুষকে বাদ দেওয়া হয়েছে। কাদেরকে বাদ দেওয়া হয়েছে এই বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করব। দ্বিতীয় কথা বলবো, 200 ইউরোর যারা অলরেডি এই মুহূর্তে আপনার পাগামেন্টের জন্য অপেক্ষায় আছেন, আপনাদের নতুন একটি তারিখ দেওয়া হয়েছে। এই 200 রেজিস্ট্রেশন আনসার সাথে অনেকে স্বয়ংক্রিয়ভাবে আসার কথা ছিল, যাদেরটা আসে না নতুন তারিখ দেওয়া হয়েছে, এই তারিখটা নিয়ে কথা বলার চেষ্টা করব। আশা করি বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। মূল কথায় যাওয়ার আগে আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা বাজিয়ে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনাদের খুঁজতে না হয়। আর বন্ধুরা, যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকেন, আমার সাথে আছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, আমার ভিডিওগুলো দেখার জন্য। তাহলে চলেন বন্ধুরা মূল কথায় যাই। বন্ধুরা, সর্বপ্রথম কথা বলবো আপনার নতুন যে 200 ইউরো বোনাসটা আপনাদের মাঝে আবারও দেওয়া হবে, এই বোনাসটা থেকে কাদেরকে বাদ দেওয়া হয়েছে এই বিষয় নিয়ে। যারা কর্মচারী আছেন আপনারা এই বোনাসের জন্য দোমান্দা করতে পারবেন না। দ্বিতীয় আছে আপনার পেনশনভোগী যারা আছে তারাও এই বোনাসের জন্য দোমান্দা করতে পারবে না। তৃতীয় আছে যারা আপনার নাসপি, ডিসকোল ও কৃষি বেকারত্ব যারা আছেন, আপনারা এই 200 ইউরো নতুন বোনাসের জন্য দোমান্দা করতে পারবেন না। চতুর্থ আছে যারা রেজিস্ট্রেশন আনসার বোনাসের ভিতরে আছেন, আপনারাও এই নতুন 200 বোনাসের জন্য দোমান্দা করতে পারবেন না। আসলে এই জায়গায় শুধু আপডেটটা দেওয়া হয়েছে যে কাদেরকে এই বোনাসটা দেওয়া হবে না, কিন্তু এই বোনাসটা যে কাদেরকে দেবে কিংবা কিভাবে দেবে সেই আপডেটটা কিন্তু এখনও আসে না। এখানে আজকের আপডেটে আপনার যে কথাগুলো জানানো হয়েছে সেই বিষয় নিয়ে আপনাদের জানানোর চেষ্টা করলাম। আসলে ভিডিওটা করতে চাইছিলাম না, তারপরও চিন্তা করলাম 200 বোনাস যেহেতু নতুন আপডেট দেওয়া হয়েছে, আবারও তো এর দ্বিতীয় আপডেট আসবে, এরপরে একের পর এক আপডেট আসতে থাকবে। এই জন্য আপনাদের প্রথম আপডেটের কিছু বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বললাম যে কাদেরকে এই বোনাসটা দেওয়া হবে না। অবশ্যই দেওয়া যাদের হবে সেই আপডেটটাও আসবে যে এই বোনাসের জন্য কে দোমান্দা করতে পারবে, কিভাবে দোমান্দা করবে, সব কিছুই আপডেট আসলে আপনাদের জানানোর চেষ্টা করব। বন্ধুরা, এর পরবর্তীতে কথা বলবো আপনার রেদিতে চিত্তদিন আনসার সাথে স্বয়ংক্রিয়ভাবে 200 পাগামিত আসার কথা ছিল, অনেকের পাগামিত আসে না। আপনাদের পাগামিত কত তারিখ আসতে পারে এই বিষয় নিয়ে ফেসবুক পেজে আপনার ইমস থেকে আপডেটটা দেওয়া হয়েছে, 4টা তারিখ দিছে আপনার যাদের রেদিতে চিত্তদিন সাথে স্বয়ংক্রিয়ভাবে এই 200 আসে নাই আপনাদের জন্য। প্রথম তারিখ হয়েছে আপনার 31শে জুলাই 2022 সাল, আপনাদের কিছু সংখ্যক মানুষের পাগামিত আসবে। দ্বিতীয় তারিখ হয়েছে আপনার আগস্ট মাসের 2 তারিখ, আপনাদের কিছু সংখ্যক মানুষের পাগামিত আসবে। তৃতীয় তারিখ হয়েছে আপনার আগস্টের 5 তারিখ, আপনাদের কিছু সংখ্যক মানুষের এই 200 পাগামিত আসবে।
আগস্ট মাসের 7 তারিখ কিছু সংখ্যক মানুষের আপনাদের এই 200 ইউরোর পাগামেন্ট আসবে। এই 4টা তারিখ দেওয়া হয়েছে আপনাদের মাঝে। বন্ধুরা, এই ছিল আপনাদের মাঝে আজকের ভিডিও। দুইটা বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করলাম। আপনারা প্রথম বিষয় বললাম যাদের নতুনভাবে 200 ইউরো দেওয়া হবে, যে কাদেরকে এই 200 ইউরো বোনাসটা দেওয়া হবে না। আর দ্বিতীয় কথা বললাম যাদের রেদিত সিতেদিন আনসার পাগামেন্ট এখনও আসে না, 200 ইউরো স্বয়ংক্রিয়ভাবে আসার কথা ছিল, আপনাদের 4টা তারিখ দেওয়া হয়েছে, তারিখ জানার চেষ্টা করলাম। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকবেন, আমার সাথে থাকবেন, কেননা নতুন নতুন ভিডিও নিয়ে আসি আমি লিটন ইটালি নেপোলি থেকে। আবার আসবো পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে, নতুন কথা নিয়ে। বন্ধুরা, তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, বাই বাই, আল্লাহ হাফেজ।